খিলাফত কী ছিল? খিলাফত ছিল এক প্রকার দ্বীন ও দুনিয়ার সম্মিলিত রাজত্ব। দুনিয়াদারগণ দুনিয়ার রাজত্ব করিতে লাগিলেন। দ্বীনদার আলী আলাইহিস সালাম দ্বীনের সম্রাটরূপে আধ্যাত্মিক রাজ্যে মানুষের মনোরাজ্যে রাজত্ব করিতে লাগিলেন। দুনিয়াদার খলিফাগণ দুনিয়াদারির ব্যাপারে খুব ক্ষমতার সহিত রাজ্য বিস্তার এবং ক্ষমতার বিভব প্রতিষ্ঠা করিতে লাগিলেন মানুষের প্রতিনিধি খলিফারূপে। অবশ্য প্রশ্ন আসে, তাহারা কাহার খলিফা? আল্লাহরও নয়, রাসূলেরও নয়, তাহারা জনগণের দ্বারা জনগণের খলিফা। তাহাও আবার কেহ নির্বাচিত, কেহ মনোনীত, কেহ এই দুইয়ের মধ্যবর্তী অন্য এক প্রকারে মনোনীত। প্রারম্ভে যদি ইহার বিরুদ্ধে আলী আলাইহিস সালাম অস্ত্র ধারণ করিতেন, তাহা হইলে রাষ্ট্র গঠন হইত না। মুহাম্মদী ইসলামের আদর্শ প্রসারের সকল সম্ভাবনা সেখানে শেষ হইয়া যাইত। এই জন্যে মাওলা আলী আলাইহিস সালাম খামোশ ছিলেন। ব্যক্তিগতভাবে আলীর আলাইহিস সালাম কার্যক্রমের উপর রাষ্ট্র কোনো প্রকার বাধা না দিলেও রাষ্ট্র মুহাম্মদী ইসলামের মধ্যে অনেক প্রকার নববিধান প্রণয়ন করিয়া উহার গতিধারকে ভিন্নমুখী করিয়া তুলিতেছিল অতি ধীরে ধীরে। খলিফা উমর রাসূলের নীতি ত্যাগ করিয়া অনেকগুলো রাষ্ট্রীয় এবং ধর্মীয় নববিধান জারি করিলেন, সেগুলি মুহাম্মদী ধারা হইতে ব্যতিক্রম ছিল। হযরত উমর সেই সব বেদাত অর্থাৎ নববিধানকে সম্পূর্ণ ন্যায়সঙ্গত প্রমাণ করিবার জন্যই আব্বাসীয় যুগে উহার সমর্থনে হাদিস রচনা করা হইল। তাহা এতদূর পর্যন্ত গড়াইল যে খলিফা উমর নবী হওয়ার মতো যোগ্য ব্যক্তি ছিলেন, কিন্তু যেহেতু নবুয়ত খতম হইয়া গিয়াছে, তাই আল্লাহ তাহাকে নবী বলিয়া ঘোষণা করেন নাই। এই রকম মিথ্যা বহু হাদিস রচনা করিতে দ্বিধা করে নাই। মূর্তি পূজারীর ঘরে জন্মগ্রহণ করিয়া এবং নিজেও মূর্তি পূজায় লিপ্ত হওয়ার পর আত্মশুদ্ধির সাহায্যে নবীর পর্যায়ভুক্ত হওয়া যায় না। নবীগণ মাসুম হইয়াই জন্মগ্রহণ করে।
এইরূপে বহুবিধ কথা রচনা করিয়া এক প্রকার সরকারি ইসলাম রাষ্ট্রীয় ক্ষমতায় প্রসারের সাহায্যে জনমনে প্রতিষ্ঠিত করিয়া তুলিল। মসজিদগুলি রাষ্ট্রের বেতনভোগী কর্মচারী নিয়ন্ত্রণে থাকার কারণে মিথ্যার প্রচার কার্য সহজেই হইতে পারিয়াছিল। এ সবই অনেক পরবর্তী কথা। খিলাফতের পরে ঘটনাচক্রে মাওলা আলী ক্ষমতায় বসান হইল। মাওলা আলী আলাইহিস সালাম শাসনকালে তিনি বিদ্রোহ দমন করিতে ব্যস্ত ছিলেন। অবশেষে গুপ্তাঘাতের হাতে আক্রান্ত হইয়া শাহাদাত বরণ করিলেন। এর ফলে আমিরে মাবিয়া আরও ক্ষমতাশীল হইয়া উঠিল এবং সরাসরি এমন রাজত্ব প্রতিষ্ঠা করিল যাহার নীতির সঙ্গে মুহাম্মদী ধর্মের কোনো মিল আর রহিল না। এরপর বিশ্বাসঘাতক আমির মাবিয়া ইমাম হাসান এর সঙ্গে সন্ধি ভঙ্গ করিয়া এজিদকে ক্ষমতায় অধিষ্ঠিত করিয়া গেল এবং হুসাইন আলাইহিস সালাম হইতে বায়াত গ্রহণের জন্য কেমন করিয়া কৌশলের সহিত চাপ সৃষ্টি করিবে এ সমস্ত এজিদকে শিখাইয়া গেল। মাওলায়াতকে এখন সরাসরিভাবে রাজতন্ত্রের আনুগত্য গ্রহণ করিতে বাধ্য করা হইতেছে। ইমাম হুসাইনের আশ্রয় আর রহিল না। কারবালাতে আত্মাহুতি দিয়া অন্যায় শক্তির বিরুদ্ধে মহানতম আদর্শ প্রতিষ্ঠা করিয়া যাওয়া ছাড়া অন্য কোনো উপায় ছিল না।